নেশার বিরুদ্ধে অভিযান চালিয়ে আবারও সাফল্য পেল বিলোনিয়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে থানার অন্তর্গত মির্জাপুর সাহা কলোনি এলাকায় বাপন সাহার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে নগদ অর্থসহ বেশ কিছু পরিমাণ অবৈধ নেশা সামগ্রী। একই সাথে পুলিশ আটক করে নেশা কারবারি বাপন সাহাকে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ।
রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে বিলোনিয়া মহকুমাতেও দেদার চলছে নেশার রমরমা কারবার। আর এই নেশা কারবারিদের বিরুদ্ধে অভিযানে নেমে আবারও সাফল্য পেল বিলোনিয়া থানা পুলিশ। এবার নেশা সামগ্রী সহ পুলিশ আটক করল বাপন সাহা নামে এক নেশা কারবারিকে। ধৃত নেশা কারবারিকে সোমবার দুপুর দেড়টা নাগাদ বিলোনিয়া আদালতে সোপর্দ করে পুলিশ। পাঁচ দিনের পুলিশ রিমান্ডে আদালতে সোপর্দ করে বলে জানান বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় মির্জাপুর সাহা কলোনি বাপনের বাড়িতে। বাড়িতে তল্লাশি চালিয়ে ঘর থেকে কুড়ি দশমিক কুড়ি গ্রাম পাউচ প্যাকেটে হেরোইন, একশো পঞ্চান্নটি ব্রাউন সুগারের কৌটা, দুটি মোবাইল ও নগদ একচল্লিশশো টাকা উদ্ধার করে পুলিশ। পাশাপাশি বাপন সাহাকে গ্রেপ্তার করে বিলোনিয়া থানার পুলিশ। এই অভিযান চলে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস ও ওসি শিবরঞ্জন দের নেতৃত্বে। সাথে ছিলেন পুলিশ ও টিএসআর বাহিনী। উদ্ধার হওয়া নেশা সামগ্রী সহ ধৃত যুবক বাপন সাহাকে নিয়ে যাওয়া হয় বিলোনিয়া থানাতে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে জানান, এনডিপিএস অ্যাক্ট মামলায় বাপন সাহাকে আদালতে সোপর্দ করা হয়। পাঁচ দিনে পুলিশ রিমান্ড আবেদন করা হবে। তার সাথে কারা জড়িত সে বিষয়ে তদন্ত করার জন্য।
আচ্ছা, বিলোনিয়া থানা একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা ওই মির্জাপুর সাহা কলোনি, এখানে বাপন সাহার বাড়িতে আমরা মানে রেড করি। সেখানে আমাদের এসডিও সাহেবও ছিলেন। রেড করে তার বাড়ি থেকে এই কালকা গতকাল রাত্রে আর কি, গতকাল রাত্রে আমরা রেড করি।
এটা কবে?
তার বাড়ি থেকে twenty point twenty gram suspected to be heroin pouch পাওয়া যায়, আর দুটো মোবাইল পাওয়া যায়, আর এমটি ভাওয়াল, যে আমার যে পোটার যে ভাওয়ালগুলো আছে না, ওইগুলি এমটি ভাওয়াল একশো পঞ্চান্নটা ভাওয়াল পাওয়া যায়, যেগুলোতে ড্রাগস থাকে, এবং ক্যাশ যেগুলো যে মানে সেলের টাকা চার হাজার একশো টাকা আমরা বাজেয়াপ্ত করি, সিজ করে নিয়ে আসি এবং ওই বাপন সাহাকে আমরা অ্যারেস্ট করি। তো আজকে তাকে আমরা আদালতে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে, যে মানে তার সাথে এই ড্রাগস কারবারের সাথে আর কারা কারা যুক্ত আছে সেগুলো আমরা বার করার জন্য পাঁচ দিনের রিমান্ড চাই পাঠাচ্ছেন।
কয়দিনের রিমান্ড? কি কি ধারার মামলা নেওয়া?
এই তো ওইটা under section eight C, twenty two B, twenty five, twenty seven A, twenty nine N D P S অ্যাক্টে আমরা তার এগেনস্টে মামলা রুজু করেছি।
N D P S.
Bureau report, search India T N N.